সরকারি রেট 750 টাকা হলেও এখানে 900 টাকার কমে গাড়ি পার করায় না, এবং এই কথা বলতে গেলেই তারা তেড়ে আসে মারতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি শুরু করেছি এক অদ্ভুত আর রোমাঞ্চকর যাত্রা। একা একখানা ট্রাক্টর চালিয়ে প্রায় 400 কিলোমিটার পথ পাড়ি দিতে। এটা কোনো সাধারণ ভ্রমণ না। আর এই যাত্রায় থাকছে প্রচুর গল্প, চ্যালেঞ্জ আর অভিজ্ঞতা। চলুন শুরু করি। এখন বাজে বেলা 12টা। আমি আছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানা। এখান থেকে আমার গন্তব্য হচ্ছে নীলফামারী জেলা জলঢাকা থানা। আমার সঙ্গী শুধু এই পুরনো কিন্তু বিশ্বস্ত ট্রাক্টরটা। আমার সাথে আছে শুধুমাত্র আমার পুরাতন ট্রাক্টরটা আর কিছু অস্ত্রপাতি আর কি, যন্ত্রপাতি, গাড়ি মেরামতের যন্ত্রপাতি। যেহেতু পুরাতন গাড়ি, অবশ্যই যন্ত্রপাতি রাখতে হবে, এই কারণে যন্ত্রপাতিগুলো আমি সযত্নে রেখেছি, কারণ কখন কি হয়ে যায় গাড়ির বলা যায় না। যেহেতু আমি একাই যাচ্ছি, সেহেতু আমাকে একটু আগামভাবে পরিকল্পনাটা নিতে হয়েছে। আর অস্ত্রপাতিগুলো ভালোভাবে চেক করে নিয়েছি আসার সময়। ট্রাক্টর চালানো আমার কাছে অনেক মজার, কিন্তু যখন সেটা দীর্ঘ সময় ধরে হয় তখন পিঠ ব্যথা করে, কোনো কানে শব্দ বাজে আর রোদে পুড়ে যাওয়া লাগে। এই পথে অনেক মানুষ অবাক চোখে তাকায়, একাই যাচ্ছ? হ্যাঁ, আমি একাই যাচ্ছি, হেসে বলি, এটা আমার স্বপ্নের একটা যাত্রা। আর যেতে যেতে আমি অনেক সময় বিরতি দিয়েছি, চায়ের দোকানে চা খেয়েছি, গ্রামের মানুষদের সাথে অনেক কথাবার্তা হয়েছে। এভাবেই চলতে থাকলাম। চলতে চলতে থামলাম এক চায়ের দোকানে আবার। তো থামার পর মামা বলল, আগে কখনো কাউকে এভাবে ট্রাক্টর একাই চালিয়ে নিয়ে যেতে দেখিনি। অনেকে গেছে, কিন্তু অনেক লোকজন ছিল সাথে, কিন্তু তুমি একমাত্র ব্যক্তি যে যাকে দেখলাম যে একাই ট্রাক্টর চালিয়ে এত রাস্তা যাচ্ছ, তোমার কি ভয় করে না? আমি হেসে বললাম যে, মামা, আমার ভয় করার তো কোনো প্রশ্নই আসে না, ভয় করব কেন? চায়ের বিরতি শেষে আবার রওনা দিলাম এবং রওনা দেওয়ার কিছুক্ষণ পরে দেখতেছি আমার কিছু গাড়ির নাট ঢিল হয়ে গেছিল, তো ওগুলো আবার টাইট দিয়ে আবার যাত্রা শুরু করেছি। সন্ধ্যা নেমে আসছে, শরীর ক্লান্ত, কিন্তু মন এখনো চাঙ্গা। এই যাত্রা শুধু রাস্তার না, এটা নিজের সাহস, ধৈর্য আর সীমানা টেস্ট করার একটা চেষ্টা। শেষমেশ পৌঁছে গেলাম প্রায় 400 কিলোমিটারের পথ একা ট্রাক্টরে। ধন্যবাদ যারা সাথে ছিলেন এই যাত্রায়। ভবিষ্যতে আবার এমন চ্যালেঞ্জে নামবো। ততদিন পর্যন্ত সাবধানে থাকুন, স্বপ্ন দেখুন আর কখনো থেমে যাবেন না। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করুন আর অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করুন এবং আমাদের সাথে থাকতে ভুলবেন না। নেক্সট কোন জায়গা থেকে কোন জায়গায় যাওয়া যায় একটু কমেন্টে জানাই দিবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। ধন্যবাদ সবাইকে।